নাম আব্দুল কাদের জিলানী। মা যখন হাসি দিতেন, সন্তান পেটের ভিতর থেকে হাসির জবাব দিতেন। আল্লাহ আল্লাহ আল্লাহ। কি সাধারণ জিনিস নাকি?
না।
গাউসে পাক কি আমরা সাধারণ বলি?
না।
হ্যাঁ, উনি উনি মাদার জাত ওলি।
না।
আজকে বলি আল্লাহর মাজার ভাঙতে যাও, যেই দিন মাজার ভাঙতে গেছো, নব্বইটা মাজার ভাঙছো, ওই দিন কইয়া দিছি কপালও শনি আছে।
বয়ানটার জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা মারহাবা
আমার বেড়া কেটা দিছো? ও আমার ফুলা রুহানি সন্তান মুরিদ দিছে পাঁচশো টাকা ওয়াজটার জন্য। মারহাবা জোরে বল।
মারহাবা।
আও কোন ওয়াজে কার দাগ লাগে জায়গা কোন যাও। হ্যাঁ, এই পৃথিবীতে একটা সন্তান মার পেটে থাকা অবস্থায় মা যখন করছে হকছু আলহামদুলিল্লাহ, সন্তান পেটের দিকে কই আর হমুকাল্লাহ।
না দেখতে হবে না কিতাব জন্য ওয়াজ দিছি। সুবহানাল্লাহ
আর আরেকটা সন্তান আছে পেটের মধ্যে ছিল, মারে দিকে মা কোন সময় ঘুমাইবা? কফুতে একটু পরে ঘুমামু। কমা তুমিও ঘুমাও আমিও ঘুমাই।
সুবহানাল্লাহ।
এই মার নাম হলো মরিয়ম আর সন্তানটার নাম হলো হযরত ঈসা আলাইহিস সালাম। এটা কি সাধারণ খেলা?
না।
সাধারণ খেলা? আয় হায় হায়, যাক অত ভাঙ্গুন যেত না। গভীর মনোযোগ। এবার ঈসা নবীকে ডাক দিয়া বলবে, ঈসা গো, ও ঈসা, আপনি আমাদের জন্য একটু সুপারিশ করেন না। ঈসা নবী বলবে, আমার আল্লাহ পিতা ছাড়া জন্ম নিলাম, মায়েরই গর্ভেতে আল্লাহর বেটা বয়লাই আমায় অনেক লজ্জা দিছে। পৃথিবীর অনেক মানুষ আমাকে বলছে আমি নাকি আল্লাহর বেটা। আবার আল্লাহ যদি হাসরের ময়দানে আমার ডাক দেয়া কই, ঈসা রে, পৃথিবীর মানুষ তোমারে আমার তোমা আমারে তোমারে আমার বেটা বইলা গালি দিছে, তুমি কি করছো? এবার আমি আল্লাহ দরবারে কি জবাব দিব? এই জন্য আমি বড় পেরাশানিতে আছি। তবে হ্যাঁ নবীর উম্মত, তোমরা আদম নবীর কাছে গেছো, ঈসা নবীর, দাউদ নবীর কাছে গেছো, নূহ নবীর কাছে গেছো, জাকারিয়া নবীর কাছে গেছো, ইউনূস নবীর কাছে গেছো, ইব্রাহিম নবীর কাছে গেছো, ইয়াহিয়া নবীর কাছে গেছো, দাউদ নবীর কাছে গেছো, সব নবীর কাছে গেছো, আমার কাছে শেষ পর্যন্ত আসছো। একজন নবী তোমাদেরকে আরেকজন নবীর কাছে পাঠাইছে, কিন্তু আমি তোমাদেরকে সুপারিশ করতে না পারলেও আমি তোমাদেরকে একটা রাস্তা দেখাইয়া দিতে পারবো। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমি তোমাদেরকে একটা রাস্তা দেখাইয়া দিতে পারবো।
আল্লাহু আকবার।
আমি তোমাদেরকে একটা রাস্তা, ওই ওই যে একটা রাস্তা দেখা যায়, সুন্নাত মান কাদার সুন্নাহ ক্বাবলাকা মিন রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহবিলা আকিমিস সালাতা লিদুলুকি শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাসহুদা ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
ওই যে দেখা যায়
তিনবার কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওই যে একটা সিংহাসন দেখা যায়, ওই সিংহাসনের কাছে তোমরা চলে যাও। ইন the মিন টাইমে সবাই একটা দৌড় মারবে, ও বন্ধুরে আমার, ও বড় গাঙ্গুটিয়ার বাবা, ও হোমনার বাবা জিরা, এবার সব উম্মতরা ওই মাকামে মাহমুদের গোড়ায় যাবে। আল্লাহুম্মা রব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রাফিআ ওয়া বা'আসহু মাকামান মাহমুদা। আযানের দোয়ার মধ্যে মাকামে মাহমুদের নাম আছে। আমার নবীকে আল্লাহ তাহাজ্জুদের নামাজ দিছিল, তাহাজ্জুদ নামাজের বরকতে আমার আল্লাহ নবীর একটা সিংহাসন দিছে। ওই সিংহাসনের নাম হলো মাকামে মাহমুদ। সব উম্মতের দল এবার মাকামে মাহমুদের দিকে দৌড়াইয়া যাবে, যাইয়া দেখবে যে এই ময়দানে সব নবী নাফসি নাফসি বলে কাঁদে, ওই ময়দানের ভিতরে মাকামে মাহমুদের গোড়ায় বৈশা বৈশা আমার নবী সাজদায় পড়ে পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। কেন আমি তাহেরি নবী নবী করি গো? কেন সুন্নিরা নবী নবী করে? কেন সুন্নিরা নবী ছাড়া কিছু বোঝে না? আমার নবী আপনার নবী দুনিয়াতে আসার আগে কয় উম্মতি, মার রেহেম দিকে আয়েশা কইছে উম্মতি, উহুদের জমিনে পাথরের আঘাত খাইয়াও কইছে উম্মতি, তাইফের জমিনে রক্ত মুবারক জড়ায়া জড়ায়া কইছে উম্মতি উম্মতি, এই জন্য আমি নবী নবী করি। ও আমার আব্বা রে, এবার আমার নবী যখন নাফসি নাফসি বলে কান্দে, সব উম্মতের যাইয়া নবীর সামনে একটা গান শুরু করবে, ওগো দয়াল নবী দয়া করো না, জোরে ওগো দয়াল নবী দয়া।